এগুলো আমাদের ইসলামকেই মনক্ষুণ্ণ বা ছোট নিচু করাই হচ্ছে।
বাংলাদেশ সরকার টাকা করেই দরকার।
এগুলো পুরাই ভণ্ডামি।
প্রতি বছর হাজারো সাধু বাবা, ভক্ত, আশেকান, পাগল আর দর্শনার্থীর মিলন মেলা হয় হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারকে ঘিরে। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার কেউ আসেন মাজার জিয়ারত করতে, কেউ দরুদ পড়তে, কেউ গান বাজনা করেন, আবার কেউ সিদ্ধি সেবন করেন, আবার দর্শনার্থীরা সেটি দেখার জন্য আসেন। এটি নিয়ে যেমন আলোচনা হয়, তেমনি নানা রকম সমালোচনাও হয়। এক সময়ের বাংলার রাজধানী খ্যাত পুণ্ড্রনগরে সুফি সাধক হজরত শাহ সুলতান মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহির আগমন ঘটে এবং তিনি এই অঞ্চলে ইসলাম বিজয় করেন। এরকমই শোনা যায় বিভিন্ন ইতিহাস ও লোকমুখে। তার স্মরণে প্রতি বছর ওরস মাহফিলের আয়োজন করা হয়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে লাখো মানুষের আগমন হয়। ওরস মাহফিল হলেও মূলত শেষ বৈশাখী মেলা নামেই পরিচিত এটি।
আসি বাবার মাজারে, মনে করো প্রত্যেক বছরে আসি, ছোটোবেলা থেকে আসি। এটা কুরবানি করব, আরও মুরগি আছে তো এটার সাথে মিশাল দেবো। এটা মনে করো পাক করিয়া কিছু তবারক ডোলক ফেলে দেবো, আর কিছু ফল ফলের আলসের সাথে খাবো।
এখানে আসি আসলে আমাদের সুলতান বাবাজি আছে, তার আমরা বিশ্বাস করি, তার কাছে আসি।
এই মেলা দেখতে আসি, সাধুসঙ্গ হয়, মেলা টেলা দেখা হয়, এই তো বেড়ান গ্রহণ করা হয়, সাধুসঙ্গ করা হয়।
মূল মাজারের চারপাশে কবর জিয়ারত, আবার অনেককেই সিজদা করতে দেখা যায়। আবার সাধু সন্ন্যাসী, মারুফতি বাউল গায়কেরাও অবস্থান নেয় বিভিন্ন জায়গায়। সুরে সুর মিলিয়ে গায় নারী পুরুষ একসাথে। আসেন জটাধারী সাধু সন্ন্যাসী, ছিন্নমূল পাগলও।
বাংলাদেশ সরকার টাকা করেই দরকার।
আমি আসছি সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। লোকে সাধক বলে, আমি তো সাধক হতে পারি না বাবা। এই বসে থেকে বাবার কোনো গুণগান গাই। আমার ভক্ত আছে, আছে একশো দেড়শো হবে। বছর শেষে বাবার এখানে ওরস শরীফ হয় শেষ বৈশাখে, শেষ বৃহস্পতিবারে এনার ওরস হয় বাবা সুলতানের, এই জন্য আমরা আসি এখানে। আমরা আসি পনেরো বিশ জন করে আসি।
মাজারের উত্তর দিকে দুধ পাথর রয়েছে, সেখানে অনেকেই দুধ নিয়ে আসেন। মনোবাসনা পূরণ করতে পাথরে দুধ ঢালেন, নিজেরাও পান করেন।
এই দুধটা সবাই নিয়ে আসে, মানচিত করে, হ্যাঁ মানচিত করে এখানে ঢালে, আমরা আসি নিয়ে খাই। এটা অলিকের জিনিস, ভালো, রোগ ব্যাধির জন্য ভালো, সব দিকেই ভালো।
এই মেলাটি দীর্ঘদিনের ঐতিহ্য হলেও সমালোচনার দিক হলো মাজার এলাকার উত্তর ও দক্ষিণ দিকে প্রকাশ্যে গাঁজা সহ বিভিন্ন নেশাদ্রব্য সেবন ও বিক্রির ধুম চলে। এসব নিয়ে সমালোচনা হয় প্রতি বছরই।
আল্লাহ ছাড়া কাউকে অপেক্ষা করে চলা, কারো কাছে কিছু চাওয়া, এটা শিরক। আর এখানে এই সমস্ত তাবিজ বাবা অনেক কিছু বিষয় দেখলাম যেগুলো আসলে শিরকের সাথে সরাসরি সংযুক্ত। আমরা মুসলমানরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি। আসলে এগুলো আমাদের ইসলামকেই মনক্ষুণ্ণ বা ছোট নিচু করাই হচ্ছে, আর অন্য কিছু না।
শাহ সুলতান বাবা কাউকে বলে নাই যে তোমরা এখানে এসে অশ্লীলতা করো। পাগলদের জন্য ইসলামের কোনো কিছুই তাদের উপর বর্তাবে না, কোনো আইনই তাদেরকে দেয় না। কিন্তু পাগল বাদ দিয়ে যারা কাপড় চোপড় পরে আছে, যাদের সুস্থ মস্তিষ্ক, যারা সংসার ধর্ম করে খাচ্ছে, তারা একটা এগুলোর মধ্যে যারা আসে আসতেছে করতেছে, এগুলো পুরাই ভণ্ডামি।
মূলত মাজার ও মসজিদ কমিটির উদ্যোগে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার ওরস বা মেলা আয়োজন করা হলেও ভক্ত আশেকানরা আসতে শুরু করেন দুদিন আগে থেকেই। পরের দিন শুক্রবার জুমার নামাজ পর তারা ফিরতে শুরু করেন।
এটা আসলে বাৎসরিক ওরস মোবারক নামে পরিচিত। আর এটার সুস্পষ্ট কোনো মানে তথ্য দিয়ে আমাদের কাছে নেই। এখানে কথিত আছে যে এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে উনি রাজা পরশুরামকে পরাজিত করেছিলেন। হয়তোবা এটাও হতে পারে, অথবা এই দিনে উনি ওফাত গ্রহণ করেছিলেন। যে কোনো দুটোর একটা কারণে এই ওরসটা দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে।
ঐতিহ্যবাহী এই দিনকে ঘিরে এলাকায় নানা জল্পনা কল্পনা চলে, আত্মীয়তা জমে ওঠে প্রতিটি বাড়িতে। সামাজিক অনুষ্ঠানে রূপ নিয়েছে বার্ষিক এই আয়োজন। রাহাত রূপান্তর, দৈনিক করতোয়া, বগুড়া।